ম্যাডাম, পাঁচ নম্বর কেবিনের রোগীর অবস্থা খুবই খারাপ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, আমিনের মা তো খুব সুন্দর খোঁজ খবর নিয়েছে মেয়েটার, খুবই সুন্দর। আমিনের মা জিজ্ঞাসাবাদ করো তাহলে।
মাতবর সাহেব, আপনি থাকতে আমরা জিজ্ঞেস করবো, আপনি হয়েছেন আমাদের মাতাব্বর।
এই বড় জ্বালা, মানে আমারে ছাড়া তো তোমরা আর কিছুই করতে পারো না। হ্যাঁ কি, আচ্ছা ঠিক আছে। তা মামনির নামটা কি গো?
আমার নাম Urmi.
বাহ, খুব সুন্দর নাম তো মামনির। তা মামনির লেখাপড়া কদ্দূর?
আমি এবার আইএ ফাইনাল পরীক্ষা দেব।
গরিব মানুষ, লেখাপড়া করাইতে কষ্ট হয়।
তা তো হওয়ারই কথা, এই যুগে লেখাপড়া করাইতে অনেক খরচ লাগে, আমরাই পারি না, হিমশিম খাইয়া যাই। তা মামনি তোমার ভাই বোন তোমরা কয়জন?
আমার কোনো ভাই বোন নেই, আমি একাই, আর মাও বেঁচে নেই।
আরে আচ্ছা, তো ওই রান্না বান্নার কাজটা তো মোটামুটি করতে পারো নাকি?
জি, সব কিছুই করতে পারি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমিনের মা, মেয়েরা তো মাশাল্লাহ ভালোই পছন্দ করছো। হ্যাঁ, তাহলে কি ফাইনাল কথা শুরু করবো নাকি?
আমিন বাবা কি কয়?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমিনের মা দেখি মা তোমার হাতটা। হ্যাঁ সুন্দর আছে মাশাল্লাহ। তো ভাই সাহেব, তাহলে বিয়ার কাজটা আজকে সেরে ফেলেই দিই না কি কন?
এখন আমার, আমি তো গরিব মানুষ, মেয়েটার ফাইনাল পরীক্ষা সামনে। এখন আচ্ছা ঠিক আছে, পরীক্ষাটা হয়েই নেক, তারপরেই হয়তো কাজ করেন, বিয়ের কাজ।
হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু লেখাপড়া আটকে তো আর বিয়ার সাথীর ব্যাপার না। কিন্তু আর ব্যাপার হইল যে ওই না হয় আজকে কাবিনটা করে রাখি, তারপরে পরীক্ষার পরে আমার মেয়েটা উঠে নিয়ে গেলাম।
জি জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চাচা এই যে পান।
তা কেমন আছো গো বাবু?
চাচা আমি ভালো আছি, আপনি কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তা বাবু, মেয়েটার আয়ে পরীক্ষা তো শেষ। হ্যাঁ, ওর বাবু গরিব মানুষ, তো এখন আর কতদিন? এখন ওই দশ বারো জন মানুষের ডাল ভাতের ব্যবস্থা যদি করতে পারে তাহলে ওনার সাথে কথা বলতে হবে, আর যদি তা না পারে তাহলে ওই দুইজন মানুষ যাইয়া মেয়েটার এখানে নিয়ে আসতে হবে। তাহলে তোমার মার সাথে কথাবার্তা কইও আর কি, বুঝছো?
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
তাহলে আমি যাই। ওয়ালাইকুম আসসালাম।
যে কারণে আমি তোমারে ফোন দিছিলাম, ওই
হ্যাঁ বলো।
তোমার সাথে তো কাবিন হয়ে রইছে, এখন তোমারে তো উঠাই আনন নাকি, এখন কেমনে কি লোকজন যামু না যামু ওটা কি আব্বার সাথে কথা হয়েছে তোমার?
তোমার সাথে যেহেতু আমার বিয়ে হয়েছে, আজ হোক কাল হোক তোমার ঘরে যেতেই হবে। তোমার ঘরে যাওয়ার আগে আমার একটা আশা আছে, স্বপ্ন আছে, এটা তুমি পূরণ করো না।
কি তোমার স্বপ্ন বলো দেখি, দেখি আমি তোমার স্বপ্নটা পূরণ করবা পারি কিনা।
আমি মেডিকেল কলেজে পড়তে চাই।
Medical college?
হ্যাঁ,
আমি শুনছি ওনে পড়তে অনেক টেহা লাগে, তিরিশ চল্লিশ লক্ষ টাকা।
আমি যখন এমবিবিএস ডাক্তার হয়ে বের হব তখন আমাদের কোনো অভাব থাকবে না। আমি তো মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করব। আমি যখন মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করব তখন তো এই টাকা আমাদের সংসারেই খরচ হবে। তুমি আমার এই আবদারটা রাখো না।
এই শুনলাম বৌমারে নাকি মেডিকেলে ভর্তি করে দিয়েছো, তা ভালো করেছো।
হ চাচা,
এই পাশাপাশি দোকানটাও বিক্রি করে দিয়েছো শুনলাম। লেখাপড়া করা ভালো জিনিস, এটা খারাপ উদ্যোগ নেও নাই। তো এখন কি করবা, কি অবস্থা? অনেক টাকা লাগবে তো।
হ চাচা, আরো বিশ লাখ টাকার দরকার।
বিশ লাখ? তো এত টাকা? হুম, ওই তোমাদের সবজি ক্ষেত্র আছে না, ওই সবজি ক্ষেত্র না হয় আমার কাছে বিক্রি করে দাও। আমি তো আবার ওই বাজারে থেকে সবজি কিনি, এর মধ্যে খালি সার দেয়, ওইটা আমি আবাদ করে খাবো। তা কাজ করো, কালকে তুমি রেজিস্ট্রারি অফিসে আসো, জমিটা রেজিস্ট্রারি করে দাও আর টাকাটাও তুমি নিয়ে যাও।
এ নাও টাকা, গুনে নাও।
এই পরিবেশে কি টাকা গোনা যাবে?
ও হ্যাঁ,
আর শোনো, তুমি আমাকে যখন তখন ফোন দিবা না, আমি পড়াশোনায় ব্যস্ত থাকি, আর পড়াশোনার ক্ষতি হবে তুমি যদি যখন তখন ফোন দাও।
তো তোমার কাছে একটু বহি।
আরে না, আমার কি এত সময় আছে? তুমি তো জানো আমার ক্লাস আছে, আর এখন বর্তমানে পড়াশোনার খুব চাপ, আমার এত সময় নাই।
ও
তুমি আজকে চলে যাও, আবার পরে দেখা করবো।
তাহলে আবার কবে দেখা হবো?
আমি তোমাকে জানাবো ফোন দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
এবার উঠো।
মা, আমি তাহলে কামে গেলাম।
হ যাবি তো যা। বৌমারে ডাক্তার বানাইতে যাইয়া জায়গা জমি সব বিক্রি করে ফেলাইছি। শেষ সম্বল বাড়ি ভিটাটা ছিল, ওইটাও তো বিক্রি করে ফেলাইলাম। এখন বাড়ির মালিক দয়া করে এই বাড়িতে থাকতে দিছে, কিন্তু কয়দিন যে থাকতে পারমু, এই যুগে তো কেউ ভাড়া ছাড়া থাকতে দেয় না।
মা, তোমার বৌমা ডাক্তার হয়ে বাইরে হইলেই আমাকে দিন আবার ফিরে আইব।
আমি জানি না বাবা, আল্লাহ আমাদের কপালে কি লেখছে।
আমি তাহলে কামে যাই।
যা বাবা, দেখে শুনে যাস।
ঠিক আছে।
ও ও ও বাবা, ও
মা, কি কি কষ্ট হইতেছে তোমার?
ও বাবা, আমার অনেক কষ্ট হইতেছে বাবা।
মা কষ্ট হইতেছে?
ও ও
আমি এখন কি করি কি করি? ও ডাক্তারের কাছে নিয়ে যাই মা, ন যাই ডাক্তারের কাছে নিয়ে যাই তোমার।
ও
মা
বাবা, তুই আমার ডাক্তারের কাছে নিয়ে যাবি, টাকা পাবি কই বাবা?
মা তুমি চিন্তা করো না, আমি তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো।
বাবা, যা কিছু সম্পদ ছিল সবই তো বৌমারে ডাক্তার বানাবার যে শেষ করে ফেলাইছি। বাবা, এখন তুই আমার চিকিৎসা করবার যে টাকা পয়সা কই পাবি বাবা? ও
মা তুমি এত চিন্তা করো কে, আমি আছি না, প্রয়োজনে আমার শরীরের রক্ত বেচা তোমার চিকিৎসা করামু। ন যাই, তোমার ডাক্তারের কাছে নিয়ে যাই। ওঠো ওঠো ওঠো।
বাবা,
মা, তোমার কেমন লাগতেছে মা?
বাবা, আমার অনেক কষ্ট হইতেছে বাবা।
কষ্ট হইতেছে?
বাবা, মনে হইতেছে আমি আর বাঁচবো না বাবা।
না মা, এই কথা কই না মা।
বাবা, আমার একটু ওঠো বাবা, আমার একটু তোর বুকে নে বাবা।
কোনো কষ্ট হইতেছে মা?
বাবা, বাবা, সব দোষ আমার। আমি যদি ওই মেয়েটারে পছন্দ না করতাম, তোর ওই মেয়েটারে জীবন সঙ্গী না বানাইতাম, তাহলে আজকে এই দিনটা দেখতে হইতো না বাবা। জায়গা জমি বাড়ি সব বেচা মেয়েটারে ডাক্তার বানাইলাম, আর তুই আজকে কামলা আর আমরা পথের ভিখারি বাবা। সব দোষ আমার।
না মা, তোমার কোনো দোষ নাই মা। তুমি তুমি এইসব এইসব নিয়ে চিন্তা করো না মা। মা তোমার কষ্ট হইতেছে মা। মা, আমি আমি সিস্টার ডাক দিতেছি, আমি ডাক্তার আনছি। সিস্টার, সিস্টার, মা কি কোনো কষ্ট হয় মা তোমার? কোনো কষ্ট হয় মা? মা, সিস্টার, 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 এই সিস্টার এই বসে মা।
ওনার অবস্থা তেমন একটা ভালো না।
তাইলে আপা উপায়?
আচ্ছা দাঁড়ান, আমি ডাক্তার ডেকে আনতেছি।
মা তুমি চিন্তা করতো না, চিন্তা করো না, ডাক্তার আইতাছে।
বাবা, আমি
ম্যাডাম, পাঁচ নাম্বার কেবিনের রোগীর অবস্থা খুবই খারাপ।
আচ্ছা চলো। কি সমস্যা আপনার পেশেন্টের?
ম্যাডাম, আমার মায়ের বাঁচান ম্যাডাম, ম্যাডাম।
কি সমস্যা আপনার মার?
বৌমা, তুমি?
What rubbish! কে বৌমা?
কে? উর্মি,
উর্মি? কে উর্মি?
তুমি আমার চিন্তাছো না?
আশ্চর্য ব্যাপার, আপনাকে আমি চিনব কি করে? কত রোগীই তো মেডিকেলে আসা যাওয়া করে, সবাইকে মনে রাখা তো আমার পক্ষে পসিবল না। সিস্টার, একে এই মেডিকেলে কে অ্যাডমিট করেছে?
ইয়ে মানে ম্যাডাম।
ইয়ে মানে ম্যাডাম, ও একজন দিনমজুর, ও কি এই মেডিকেলের বিল পরিশোধ করতে পারবে?
ফকির দিন মজুর, আমি এই হাসপাতালের বিল পরিশোধ করতে পারবো না। কিন্তু জানেন ম্যাডাম, আমার বউ আমার বউয়ের স্বপ্ন পূরণ করবার যাইয়া বাড়ি ঘর জমি জমা যা ছিল সব বেচে দিছি। এখন আমরা বস্তিতে থাকি, এই হাসপাতালের বিল পরিশোধ করবো কেমনে?
চুপ থাকেন, আপনার এই গল্প শোনার জন্য আমি এখানে আসিনি। আচ্ছা, আপনি এই মেডিকেলে কি করে ঢুকলেন? আপনি জানেন না এই মেডিকেলের অনেক খরচ, আর আপনার মতন একজন দিনমজুর এই মেডিকেলের এত খরচ বহন করতে পারবে না।
ম্যাডাম, আমার মার সিরিয়াস অবস্থা ছিল, এর জন্যে ডাক্তারের কাছে নেওয়া দরকার, তাই নিয়ে আইছি। কোনটা দামি হাসপাতাল কোনটা কম দামি হাসপাতাল এটা তো জানি না।
এখন তো জানলেন এটা দামি হসপিটাল। শোনেন, আপনার মাকে নিয়ে একটা সরকারি মেডিকেলে ভর্তি হয়ে যান, এটাই আপনাদের জন্য বেটার হবে। কি ব্যাপার, তুমি এখানে দাঁড়ায় আছো কিসের জন্য? শোনো, ওই চার নম্বর কেবিনে এক শিল্পপতির পুত্রবধূ অ্যাডমিট হয়েছে, তার ভালো করে দেখাশোনা করো, যাও গো। হ্যাঁ, আমি সেই উর্মি যাকে আপনারা পুত্রবধূ হিসাবে স্বপ্ন দেখছিলেন। শোনেন, আমি এখন একজন ডক্টর উর্মি, আর এই যে আপনার ছেলে একজন কামলা। আচ্ছা একটা কথা বলেন তো, একজন কামলার সাথে একজন ডক্টরের কি যায়? যায় না। এই যে তোমাকে বলতেছি, তুমি আমাকে ভুলে যাও।
ভুলে যাবো, আপনার মতো ডাক্তারের সাথে একজন কামলার সম্পর্ক যায় না। মা চলো, তোমারে কোনো সরকারি হাসপাতালে নিয়ে যাবো মা, নাও যাই।
আর একটা কথা, আপনারা মা ছেলের মন থেকে এই ডক্টর উর্মির নাম চিরতরে ডিলিট করে দেন।
মা তুমি তুমি নাও যাই, আমি তোমার নিয়ে যাই।
আমি তোমার মা, তোমার আর কিছু আবার দেবো না মা। আমি তোমার।